আজ রাত 8টা নাগাদ জুনিয়র স্পোর্টিং ক্লাবের দক্ষিণা কালী মায়ের পুজোর ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ আরম্ভ হয়। উপস্থিত ছিলেন অগ্রগামী মহিলা সমিতি জেলা সভানেত্রী সবিতা দাস, ময়না রাজপরিবারের সদস্য তথা বিশিষ্ট শিক্ষক সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, মাতৃসংঘের সভানেত্রী শ্রাবণী বাহুবলীন্দ্র, ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পান্ডা সহ বিশিষ্ট গুণীজনরা। প্রত্যেককেই পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়। এই পুজো উপলক্ষে দুদিন ধরে রাখা হয়েছে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, জানালেন ক্লাবের সদস্য কুমারের সূত্রধর সহ অন্যান্য সদস্যরা।
মোমবাতি প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের জুনিয়র স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের শুভ উদ্বোধন ঘটল। সম্মানীয়া শ্রাবণী বাহুবলীন্দ্র মহাশয়ের হাত দিয়ে আমাদের পুজো মণ্ডপের আবরণবাতি প্রজ্বলনের মধ্যে দিয়ে।
কোথায় কি পুজো?
এটা আমাদের দ্বিতীয় বৎসর, আজ প্রথম দিন। আমরা এটা নিয়ে প্রথম যখন আমরা পুজো শুরু করি তখন আমরা হয়তো ভেবেছিলাম শুধু পুজো নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান করব, তার সাথে একটা প্রসাদ খাওয়ানোর একটা সুব্যবস্থা করব এবং সমাজসেবামূলক কিছু কাজ করব, যেমন গাছ দেওয়া, যেমন ধরো দরিদ্রদের কিছু পরিষেবা দেওয়া এবং দুস্থ যারা দরিদ্র পড়াশোনা করতে পারছে না তাদেরকে আমরা পুস্তক দিয়েও কিছু করব। কিন্তু আমাদের এই ভাবনাটা এত সুন্দর হয়ে দাঁড়ালো, আমাদের এই ভাবনার পেছনে এত মানুষের সহযোগিতা এবং আমাদের ক্লাবের প্রত্যেকটা ছেলে এত অ্যাক্টিভলি কাজ করেছে, তাই আমাদের এত সুন্দর সাফল্য। আজকে আমাদের শুভ উদ্বোধনের অনেক জ্ঞানী গুণীজন ছিলেন, প্রিন্সিপালের হাত দিয়ে আমরা উদ্বোধন করেছিলাম, উদ্বোধক সম্মানীয় ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র ছিল, আর মাতৃ আমাদের যে মায়ের আবরণের উন্মোচন ডক্টর শ্রাবণী বাহুবলীন্দ্র উনি করলেন এবং ক্লাবের সবাই সুন্দরভাবে একদম সমবেতভাবে প্রথম থেকে এখন পর্যন্ত সময় দিয়ে আমরা আছি এবং সমাজের পাশে থাকব, এটা আমরা অঙ্গীকারবদ্ধ।